আমি যে বিচারকদের নিয়ে আসবো,
শিকার হয়েছি আমরা।
এটা হচ্ছে আমাদের স্পষ্ট বার্তা।
আমি আশাবাদী যে প্রথম পুরস্কার। আমি স্টল দিয়েছি, আমার স্টলে
কিভাবে হইলো?
মানে
আমি আশাবাদী যে প্রথম পুরস্কার, কিন্তু আমি দেখে দ্বিতীয় পুরস্কার কীভাবে পেলাম আপনারা মিডিয়ার মাধ্যমে দেখেন যে।
আর পদ্ধতিতে শিকার হয়েছি আমরা। আমরা অনেকগুলো বার্ড এবং পাখি সবকিছু মিলে ই করছি, স্টল সাজাইছি, সবার পছন্দ হয়েছে এটা। কিন্তু দুই জোড়া কবুতর নিয়ে একজনে ফার্স্ট হয়ে গেল, তাদের মানে পাওয়ারে, আর কিছু না, জাস্ট তাদের ক্ষমতায় দুই জোড়া কবুতর নিয়ে ফার্স্ট হয়ে গেল। স্টল যাদের তাদেরই তো ক্ষমতা।
অফিসার আছে, অ্যাকাউন্টস অফিসার, পিআইও, উনারা হচ্ছে এটা ইয়া করছে।
এরা তো আপনাকে কেউ চিনে না, আমরা আপনাকে চিনি।
হ্যাঁ, এটাতে তো বলার কিছু নাই।
মানে কি দেখে এটা বিচারটা করলো আমরা কিছু বুঝলাম না, কি দেখে বিচার?
আমাদের অফিসে কেউ আমরা ছিলাম না। হ্যাঁ,
ম্যাডাম দেখেন, দুই জোড়া কবুতর নিয়ে যে এই এটা কি মানা যায় বলেন? এই যে এক জোড়া, এই যেগুলো দুই জোড়া নিয়ে ফার্স্ট, এটা একটু বলেন, এটা কি মানা যায় কোনোভাবে সম্ভব? এটা তো অবশ্যই রাজনীতি ম্যাডাম।
ঠিক আছে।
আল্লাহ, ওনারা তো চিনে না আপনাদের, আমরা তো আননোন পার্সন আপনারা।
কে বলছে চিনে না? সূত্র ধরেন, দেখেন চিনবো, অবশ্যই চিনবো। কে বলছে? একশো পার্সেন্ট চিনে। সূত্র ধরেন, অবশ্যই চিনে।
কে
লেখালেখি কে করছে?
আচ্ছা শোনেন, আমি যে বিচারকদের নিয়ে আসবো, আপনারা দেখেন তো চিনেন কিনা ওনাদের।
না না, লেখালেখি করছে কে?
এত আমাদের উপজেলা কমপ্লেক্স থেকে আসছি না আমরা, এখানে তো কেউ না।
লেখালেখি কেউ করছে? ওনাদের ওনাদেরকে দেখলেই হবে।
আপনাদের দ্বিমত পোষণ।
কিন্তু ওনারা যে কাজটা করছে, মাত্র দুই জোড়া কবুতর নিয়ে আসছে, ওনারা দিচ্ছে ফার্স্ট। এখানে ফার্স্ট হওয়ার সবকিছু সব গুণাগুণা ছিল আমাদের স্টলের, কিন্তু আমাদের স্টলকে দ্বিতীয় ফেলাইছে। এখন এখানে ফার্স্ট দ্বিতীয় হওয়া মূল মুখ্য বিষয় না আমাদের। আমাদের কথা হচ্ছে যিনি ন্যায্য, যিনি পাবে তাকেই ফার্স্ট দিতে হবে। এইরকম যদি করে তাহলে আমরা আগামীবারের থেকে, আগামী বছর থেকে এরকম স্টল সাজানোর জন্য আমরা কোনো কিছু প্রদর্শনী করব না, আমরা এখানে আসবোই না এরকম হইলে। এটা হচ্ছে আমাদের স্পষ্ট বার্তা।